আসিফ নজরুল সাহেব, আপনাকে শ্রদ্ধা করি, আপনাকেও বলছি, আপনি যদি কোনো অবস্থাতেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে, রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে একটা বাক্য উচ্চারণ করেন, আপনাকে প্রতিহত করা হবে অত্যন্ত নির্মম নিষ্ঠুরভাবে। ইভেন আমি জেনেছি অ্যাডভোকেট রেজওয়ানা হাসান, আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনার সাথে অনেকবার কথা বলেছি তৃতীয় মাত্রায়। আমি চাই না, এইখানে কিন্তু শেখ হাসিনা নাই যে আপনার স্বামীকে আটকায় রেখেছিল, এখন কিন্তু সেই অবস্থা নাই। আপনাকে যে অনুরোধ করছি, বিডিআর হত্যাকাণ্ডে যে সমস্ত অফিসারদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যে কথা বলে বিডিআর সোলজারদেরকে হত্যা করা হয়েছে, এর পুনঃ তদন্ত করতে হবে এবং সেই তদন্তে যারা যাবে আমরা তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখবো, কেউ আপোষ করতেছে কিনা, বাড়ি লিখে দিচ্ছে কিনা ওই বেগম পাড়া বা অন্য কোনো কোথায়। এটা কিন্তু হবে, টাকার খেলা হবে। বিডিআর হত্যাকাণ্ডটা যার নির্দেশে হয়েছিল তার নাম শেখ হাসিনা। শেখ হাসিনার ব্যক্তিগত চিফ সিকিউরিটি, তার নাম ছিল জেনারেল জিয়াউর রহমান। সে হলগে মসিউজ্জামান স্যারের কোর্সমেট। মৃত্যুর আগে সে বলে গেছে রিমোট কন্ট্রোল দিয়ে শেখ হাসিনা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমি হলফ করে বলছি এই কথাটা। Number one. Number two, B D R bicentennial gate থেকে সুধা সদনের দূরত্ব মাত্র তিনশো গজ। শেখ হাসিনা সেই বাসায় থাকতো। দুই দিন আগে সে চলে গেল যমুনায়, কারণ প্ল্যান ছিল যে হত্যাকাণ্ড হবে, কিন্তু যদি কোনো কারণে বিডিআরের ছেলেরা বিট্রে করে তাহলে সেই গুলি লাগবে সুধা সদনে, তাই সে চলে গেছিল যমুনাতে। নাম্বার টু, ভারত কোনো অবস্থাতেই এইটা করতে দিবে না, তার কারণ অলরেডি ভারতকে সৎ প্রতিবেশী হিসেবে, রাষ্ট্র হিসেবে বয়কট করেছে আমেরিকা। দুইটা কারণে আমেরিকা ভারতকে বয়কট করেছে, এইটাই হবে তার তিন নম্বর বয়কট, যার ফলে ভারত কোনো অবস্থাতেই করতে দিবে না। বাট আমি আবার বলছি, একশো চুয়াল্লিশ কোটি দেশের মানুষের নেতৃত্ব দিচ্ছে একজন চা বিক্রেতা, আর আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিচ্ছে doctor Yunus, a Nobel laureate. আপনারা সবাই দেখছেন পৃথিবীতে কত লোক তাকে কিভাবে সম্মান করে। এক হাত দিয়ে বিল ক্লিন্টন ধরে রাখছে, আর এক হাত দিয়ে জনগণকে সে বুঝিয়েছে। অতএব আপনারা সাংবাদিকদেরকে বলবো, আমার অনুরোধ, আপনারা তীক্ষ্ণ দৃষ্টিতে রাখবেন যাতে করে আর কেউ বেইমানি করতে না পারে।